দলীয় প্রার্থী সমর্থনে মিছিল অনুষ্ঠিত হল মাথাভাঙ্গা শহরে। এদিন কোচবিহার জেলা তৃণমূল যুব কংগ্রেসের উদ্যোগে মাথাভাঙ্গা শহরে এই মিছিলটি অনুষ্ঠিত হয়। মিছিলটি মাথাভাঙ্গা শহরের ৯ নং ওয়ার্ডের ফায়ার ব্রিগেড অফিসের সামনে থেকে শুরু হয়ে পচাগড় মোড়ে গিয়ে শেষ হয়। জানা গেছে, আসন্ন লোকসভা নির্বাচনে কোচবিহার লোকসভা কেন্দ্রীয় তৃণমূল কংগ্রেস মনোনীত প্রার্থী জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া সমর্থনে তৃণমূল যুব কংগ্রেসের এই মিছিল। এদিনের এই মিছিলে উপস্থিত ছিলেন কোচবিহার জেলা তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি কমলেশ অধিকারী, পার্থপ্রতিম রায়, গিরীন্দ্রনাথ বর্মন, মানিক বর্মন সহ আরও অন্যান্যরা।
সর্বভারতীয় তৃণমূল ভোট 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 দিন, জোড়া ফুলে ভোট, এই জোড়া ফুলে দিলে ভোট শান্তি হবে দেশের, এই জোড়া ফুলে দিলে ভোট শান্তি হবে দেশের। এই তাই তো বলি সাম্প্রদায়িক বিজেপি এই বাংলায় একটিও ভোট নাই, এই তাই তো বলি সাম্প্রদায়িক শক্তি বিজেপির এই বাংলায় একটিও ভোট নাই, ভোট নাই, ভোট নাই। বন্দে মাতরম, এই বাংলার জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, এই বাংলার জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।
জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের এই কোচবিহার লোকসভা কেন্দ্রের প্রার্থী ঘোষণা করেছেন। আমাদের প্রার্থী সিতাই বিধানসভার বিধায়ক শিক্ষক জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া। জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়ার সমর্থনে শহর তৃণমূল যুব কংগ্রেসের উদ্যোগে, বিশেষ করে ভাই মানিক আমার জেলা তৃণমূল যুব কংগ্রেসের সহসভাপতি, তার উদ্যোগে আজকে ৯, ১০, ১১ এই তিনটে ওয়ার্ডে যুব তৃণমূল কংগ্রেসের যুব যোদ্ধাদের নিয়ে একটা মিছিল, যে মিছিল উদ্দেশ্য আমাদের প্রার্থী জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া ১৯ তারিখ সকলে সকাল সকাল আমাদের প্রার্থী তৃণমূল কংগ্রেস প্রার্থী মমতা বন্দ্যোপাধ্যায় মনোনীত প্রার্থী জগদীশ চন্দ্র বসুনিয়াকে আপনারা ঘাসের উপর জোড়াফুল চিহ্নে ভোট দিয়ে আশীর্বাদ করুন। মার্জিন আমরা জিতছি এটা কনফার্ম। মানুষের যা উৎসাহ দেখা যাচ্ছে তাতে করে মার্জিন ১ লাখ পার হয়ে গেলেও অবাক হওয়ার কিছু থাকবে না।
তার মানে আশা করছেন ১ লাখ পার হতে পারে?
নিশ্চিতভাবে ১ লক্ষ মার্জিন পার করবে। মানুষের যা উৎসাহ আমরা লক্ষ্য করছি আজকে এই শহরে, যে শহরে এতদিন আমরা শহরের ছেলেমেলে দিয়ে মিছিল করতে পারিনি, আজকের দিনে তিনটে ওয়ার্ডে প্রায় ৪00 থেকে ৫০০ ছেলে উপস্থিত হয়ে এই ওয়ার্ডে আমরা তিনটে ওয়ার্ডে মিছিল দিলাম। এতে বোঝা যাচ্ছে শহরের মানুষ তৃণমূল কংগ্রেসের কথা শুনে, নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা শুনে মিছিলে সামিল হচ্ছে। তার মানে আপনারা বুঝতে পারবেন ১৯ তারিখে ভোটের পরে যে রেজাল্ট হবে, সেই রেজাল্টে আপনারা দেখতে পারবেন মানুষ কিভাবে তৃণমূল কংগ্রেসকে সমর্থন করছে।
তাহলে একটা
নিশ্চিতভাবে আমি একটা কথা আপনাদের স্মরণ করিয়ে দিতে চাই। এর আগে ২০১৪ সাল আমরা যদি লক্ষ্য করি, আমাদের সাংসদ ছিলেন কোচবিহারের রেণুকা সিং, তিনি মারা যান। তারপরে উপনির্বাচনে পার্থপ্রতিম রায় আমাদের এই জেলার সাংসদ হন। সে সময় ১০০ দিনের কাজের টাকা বন্ধ হয়।
সে সময় আবাস যোজনার টাকা বন্ধ হয়নি, বাংলার উন্নয়ন, কোচবিহারের উন্নয়নের টাকা সে সময় বন্ধ হয়নি। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় যাদেরকে সে সময় প্রার্থী হিসেবে দাঁড় করিয়েছিলেন, মানুষ যাদের আশীর্বাদ দিয়েছেন, তারা সংসদে বিজেপির নেতাদের চোখে চোখ রেখে, কেন্দ্রীয় সরকারের মন্ত্রীদের চোখে চোখ রেখে লড়াই করে বাংলার অধিকার, কোচবিহারের অধিকার তারা ছিনিয়ে এনেছে।